হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ তোমাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতেই পারছো আমি কচি ডাব নিয়েছি, ডাব মাখা করব। তো ভিডিওর পাশেই থাকো শেষ পর্যন্ত আর দেখতে থাকো। প্রথমে আমি ডাবটাকে পাতলা পাতলা করে কেটে নিব। আর কচি ডাব কাটতে ততটা কষ্ট হয় না, আর ভালোই লাগছিল কাটতেছিলাম। আমি জানি যে এটা অনেক মজা হবে। আমি ফার্স্ট টাইম ডাব মাখা করতেছি। তো তোমরা কচি ডাব দেখে নিবে যাতে কাটতে সুবিধা হয়। তোমাদেরকে দেখাচ্ছি কতটা চিকন চিকন করে কাটতেছি, আর মাখাতেও কোনো প্রবলেম হবে না। পুরোটা কাটার পর চলে যাব আমি মাখাতে চলে যাব। তো এখানে এখন আমি শিলপাটায় ছেঁচে থেতলে নিব একবারে। থেতলানোটা যাতে সুন্দর করে হয়, সবটার সাথে মিক্স হয়ে যায়, এইদিকে খেয়াল করে আমরা আস্তে আস্তে থেতলে নিব। এভাবে আমি ছেঁচে নিব। দেখতেই পাচ্ছ কীভাবে করতেছি, আর পুরোটা কিন্তু লাল হয়ে যেতেছে, কষের কারণে একদম লাল হয়ে যাচ্ছে। এভাবে করার পর আমি চিনি দিয়ে দিব, লবণ দিয়ে দিব একটু সামান্য করে। তারপর দিয়েছি এখানে মরিচ 1 চামচ বা 2 চামচের মতো, কারণ আমি ঝাল পছন্দ করি। তারপর তেঁতুল নিয়েছি, তেঁতুল তোমরা যতটুকু পারো দিয়ে দিবে, যার যতটুকু ভালো লাগে পরিমাণ মতো করে তোমাদের মতোই করে দিয়ে দিবে। আর আমার ডাবটা ছিল ছোটো, তাই জন্য আমি কম কম করেই সব দিয়েছি। দেওয়ার পরে এখন আমি ফাইনালি মাখাতে চলে যাব। একদম মাখিয়ে হালকা একটু পানি দিলে ভালো হয়, রসালোটা ভাব আসে তো, তাই জন্য পানি দিয়ে দিয়েছি। এখন আমি মাখিয়ে নেব। তারপর এভাবে একটু বেশি বেশি করে মাখাবে যাতে সবগুলো মিক্স হয়ে যায়, তেঁতুলটাও ডাবটার সাথে একবারে মিশে যায়। আর পাতলা পাতলা করে চেষ্টা করবে কাটার, আর ছেঁচাটা যাতে ভালোভাবে। ফাইনালি আমি এখন সুন্দর করে রেখে দিয়েছি। এখন দেখো কীরকম দেখাচ্ছে, আর তোমরাও খেয়ে ট্রাই করে দেখতে পারো ডাব মাখা, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি যেভাবে পারি সেভাবেই করেছি, তোমরা ট্রাই করে দেখতে পারো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।